সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় ওখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় ওখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচমু না। নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচমু না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। ধন্য গো আমিনা বিবি, ধন্য তোমার জিন্দেগি। তোমার কুলে তাশরিফ আনলেন মুদের দয়াল নবীজি। তোমার কুলে তাশরিফ আনলেন মুদের দয়াল নবীজি। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না, আমার যাওয়া হইল না, আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন।